গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে কোথায় যাচ্ছি, রেডি হয়ে গেছি। এই দেখো সবুজ চুড়ি পরে আছি। আর শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে একটা স্পেশাল মেলা হয়, সেটা কোথায় মেলাটা, তো চলো সেখানেই যাচ্ছি আজকে। তো মেলাতে ঢুকে তোমাদেরকে দেখাবো মেলাটা কোথায়। তো চলো মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই।
তো চলো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি রূপনারায়ণপুর ডাবর মোড়ের কাছে ইউথ ক্লাবের পাশে। আমরা আজকে শ্রাবণী মেলায় ঢুকবো। তো চলো শ্রাবণী মেলাটা কীরকম বসেছে, কি কি পাওয়া যাচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর শ্রাবণী মেলা শ্রাবণ মাস, আর এটা এই রূপনারায়ণপুরের দেখো এই যে ইউথ ক্লাব আছে, ঠিক তার পাশেই এই মেলাটা আয়োজন করা হয়েছে। তো চলো, খুব বিজি রোডের পাশেই মেলাটা, আমরা এবার মেলার ভেতরে প্রবেশ করি। তো প্রবেশ করার প্রথমেই দেখো একটা পানের দোকান দেখতে পেলাম, আর পান খেতে আমার ছেলে খুব ভালোবাসে। তো তারপরে চলো আর কি কি দেখতে পাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো যথারীতি দেখো নানান রকম খেলনার দোকানের পসরা সাজিয়ে বসেছে। তো খুব ছোট করেই আয়োজন করা হয় এই শ্রাবণী মেলার। চলো বাকিটা দেখে নিই।
এই যে মথুরা কেক, দেখো মথুরা কেকের দোকান। এই যে এই ব্যাগগুলো আমি গত বছর এরকম ব্যাগ কিনেছি এখান থেকে। হ্যাঁ যাচ্ছি।
এটা নেবে? এটা নেবে তো? এটা মা সরস্বতী, মা।
এটা ক্লে, ক্লে দিয়ে বাচ্চারা কত কি বানায় সেই জিনিসটা।
আর কানের দুলের উপরে মেয়েদের কিন্তু আকর্ষণ অনেকটাই বেশি। আমার তো খুব ভালো লাগে, আমি নানান রকম কানের দুল দেখতে পরতে খুব পছন্দ করি, তোমরা জানো। তো দেখো আমিও সেই জন্য খুব সুন্দর সুন্দর ট্রেন্ডিং কানের দুলগুলো দেখতে থাকলাম। তোমাদের কার কার ভালো লাগে মেলাতে এরকম বিভিন্ন রকম কানের দুল দেখতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কত ধরনের কানের দুল কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আমার তো বেশ কিছু কানের দুল বেশ পছন্দ হলো। তো যাই হোক তোমাদেরকে একবার পুরোটা দেখিয়ে দিই।
ব্যাগের দোকান, দেখো সব ব্যাগ একশো টাকা করে লেখা আছে।
এইবার চলে এলাম এই যে রঙিন আর্টিফিশিয়াল যে ফুলগুলো পাওয়া যায়, ফুল পাতা এত সুন্দরভাবে এইগুলো দিয়ে কিন্তু ঘর সাজানো যায়, আমার তো খুবই ভালো লাগে। দেখো
লক্করের দোকান। এইবার এই দেখো কাপ ডিশের দোকান।
এইগুলো মশলা ধরো
হ্যাঁ সুন্দর ছোট্টর মতো না, কি সুন্দর কাপটা।
এই এই ডিজাইনটা বেশ ভালো।
দেখি আর কি আছে দেখ তো। এই দেখো কি সুন্দর, এই যে এইগুলো ক্যাপসিকামের মতন, ভালো লাগছে দেখতে। এই এইগুলো কত করে গো এই ক্যাপসিক? হ্যাঁ ষাট টাকা ক্যাপসিকাম গুলো। একটু সবুজ রঙের করলে বেশি ভালো লাগতো। ওগুলো সবই ষাট টাকা।
কিরে মেলাতে
আচ্ছা হ্যাঁ
টিউশন থেকে বেরিয়ে
এই যে কোয়াড সেট, সেই ছেলেদেরও কোয়াড সেট এখন ফাঁকা আছে বাচ্চাদের জন্য। ও এইখানে জলের মধ্যে শ্যাওলা পড়ে গেছে একদম। হ্যাঁ এই যে পুতুল, বাচ্চাদের খেলনা।
পরিষ্কার করেনি জলটা।
আরে এটা কি রে?
দেখছি চোখে পড়ছে, এই দেখেছি।
এবার একটা চুড়ির দোকানে গেলাম, সেখানে কিন্তু বেশ বিভিন্ন রকমের চুড়িও দেখতে পেলাম। এখন কিন্তু অনেকেই শাড়ির সঙ্গে এক হাত ভর্তি করে খুব সুন্দর করে চুড়িগুলো পরে, তাই সেই চুড়ির কালেকশানগুলোই দেখিয়ে দিলাম তোমাদের। আর শ্রাবণ মাসে শ্রাবণী মেলা, তাই সেখানে কিন্তু সবুজ চুড়িরও সম্ভার রয়েছে, সেই সবুজ চুড়িও কিন্তু অনেক দেখতে পেলাম।
এই দাঁড়া দাঁড়া।
যাই হোক, মেলা তো মোটামুটি ঘোরা হয়ে গেল। তোমাদেরকে প্রথমেই বললাম মেলাটা খুবই ছোট করে আয়োজন করা হয়, কিন্তু দোকানপাট সব রকমই মোটামুটি থাকে। তারপরে দেখো এই লাস্টের দিকে চলে এলাম মথুরা কেকের দোকানে। এখানে গরম গরম মথুরা কেক ভাজছিল। আমার কিন্তু মথুরা কেক খেতে খুব ভালো লাগে, আর আমার ছেলেরও খুব ভালো লাগে, তাই আমরা মথুরা কেক কিনে নিলাম। দেখো আমার হাজব্যান্ড আর আমার ছেলে দেখছে কিভাবে প্যাকিং করে দিচ্ছে। তো যাই হোক, এখান থেকে মথুরা কেক, তারপরেই পান কিনে নিলাম।
নিয়ে তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আর চলে গেলাম একটা শপিং মলে। সেখান থেকেও কিছু কেনাকাটি করে তারপরে আমরা বাড়ি ফিরে এলাম। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।